আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ومن دعا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الإباحة أشد من الزنا. আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজ পবিত্র জুমাবার তার ঘর মসজিদে এসে বসার মতন তৌফিক দিয়েছেন।
সেই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে দয়া না করতেন, আসার মতো সুযোগ করে না দিতেন, তাহলে অবশ্যই আমরা আসতে পারতাম না। কারণ হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল, আপনাকে আমি হেদায়েতের মালিক বানাইনি, হেদায়েতের চাবিকাঠি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউকে হেদায়েত দিতে পারতেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি সবচেয়ে বেশি লালন পালন করছেন, রাসূলের জন্য যিনি সবচেয়ে বেশি কষ্ট করছেন, নবীজির চাচা আবু তালেবকে তিনি হেদায়েত দিতে পারতেন। মৃত্যুর আগ পর্যন্ত নবীজি চেষ্টা করছেন, চাচা আপনি একবার বলুন কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, আল্লাহ আমি নবী নিজ কানে শুনছি আমার চাচা কালিমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দেননি। তাহলে এই আয়াতের আলোকে আমরা বুঝলাম হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যদি হেদায়েতের চেষ্টা করি, আমরা যদি ভালো হওয়ার চেষ্টা করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো হওয়ার সুযোগ দান করবেন। এটা সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কেউ হেদায়েতের চেষ্টা করে, ভালো হওয়ার জন্য চেষ্টা করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফলতা উন্নীত করি। গীবত আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের ব্যক্তি জীবনে এমন ভাবে এটা প্রতিষ্ঠিত হয়েছে যেটা আমরা কোনো ক্রমেই ছাড়তে পারি না। কেউ যদি গীবত করতে সাহস না পায় যে আমি যদি তার বিরুদ্ধে কিছু বলি, পরে যদি জানতে পারে তাহলে তো আমার উপরে রিয়াকশন আসবে, তখন সে কৌশলে গীবত করে। যেমন এক ফ্যামিলির মধ্যে একটা ঘটনা ঘটলো, কাগজের মধ্যে লিখে প্রচার করে দেয় যে এই বাড়ির মেয়ে ওই বাড়ির ছেলে এইরকম একটা আঘাত করছে, তখন এটা বিভিন্ন এলাকায় দেখছি কাগজের মধ্যে লিখে রাতের বেলা প্রত্যেকের ঘরের সামনে সামনে নিয়ে দিয়ে আসে, তখন সবার কাছে এই গোপন বিষয়টা প্রকাশ হয়ে যায়। তো এইভাবে আমরা কৌশলে গীবত করি। বর্তমানে আরেকটা কৌশল হচ্ছে ফেসবুকের মাধ্যমে গীবত করে, একটা আইডি তৈরি করে, যে আইডির মধ্যে কারো প্রোফাইল দেয় না বা কারো নাম প্রকাশ করে না, এমন একটা আইডি তৈরি করিয়া সম্পূর্ণ গ্রামের যত ঘটনা আছে, যত গোপন ঘটনা আছে, এই আইডির মাধ্যমে সারা এলাকা, সারা বিশ্বের মধ্যে প্রচার করে। এইভাবে মানুষ গীবত করতেছে। আবার আছে ইউটিউবে বিভিন্ন ঘটনা দেখা যায়, এই বাড়ির দোষ ওই বাড়ির দোষ গোপনীয় ভাবে তৈরি করে এগুলা প্রচার করে। আসলে আমরা যদি এই গীবত সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে সঠিক ধারণা, সঠিক জ্ঞান থাকতো, তাহলে আমরা কখনো এভাবে গীবত প্রচার করতাম না। গীবত কত বড় একটা অপরাধ। যেমন একটা উদাহরণ দেওয়া, একটা রোগ আছে যেটাকে বলা হয় মরণ ব্যাধি ক্যান্সার। মরণ ব্যাধি ক্যান্সার যার হয়েছে সে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যায়, তার চিকিৎসা তেমন বিশ্বের মধ্যে নাই। তেমনি ভাবে কেউ যদি এইভাবে গীবত করে, মরণ ব্যাধি রোগ যেমন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, তেমনি ভাবে গীবতকারীকে তার অজান্তে জাহান্নামে পৌঁছে দেয়। কখনো সে বলতে পারে না যে সে কিভাবে জাহান্নামী হইতাছে। গীবত করতে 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 এমন একটা পর্যায়ে যা পৌঁছে সে তার আমল গুনাহ বিনষ্ট হয়ে সে জাহান্নামের মধ্যে পৌঁছে যায়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সকলের আমলনামা তার হাতের মধ্যে দিবেন। জাহান্নামীদের আমলনামা তার বাম হাতের মধ্যে দিবেন, জান্নাতীদের আমলনামা তার ডান হাতের মধ্যে দিবেন। এক ব্যক্তির আমলনামা তার বাম হাতের মধ্যে দিবেন, বাম হাতে পাওয়ার পরে ওই ব্যক্তি বলবেন, রব্বুল আলামিন কার আমলনামা আপনি আমাকে দিলেন, এটা তো আমার আমলনামা না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি ভালো করে দেখো, এটা তোমার আমলনামা। ওই ব্যক্তি বলবেন, রব্বুল আলামিন, এই আমলনামা তো যারা জাহান্নামে যাবে তাদের জন্য, কিন্তু আমি তো দুনিয়ার মধ্যে নামাজ পড়ছি, দুনিয়ার মধ্যে রোজা করছি, দান সদকা করছি, তাহলে আমার নামাজ কোথায় গেল, রোজা কোথায় গেল, দান সদকা কোথায় গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তোমার নামাজ, তোমার রোজা, তোমার দান সদকা সবগুলো আমি কবুল করছি, কিন্তু তুমি তোমার অপর ভাইয়ের গীবত করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি গীবত করার কারণে তোমার আমলগুলোকে ওই ভাইকে দিয়ে দিলাম, ওইভাবে ভাইকে দিয়ে দিলাম, ওই ভাইকে দিয়ে দিলাম, এইভাবে সবাইকে তোমার আমলনামা দিতে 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 তোমার আমলের খাতা শূন্য হয়ে এখন তুমি জাহান্নামের বাসিন্দা হয়ে গেছো। নাউজুবিল্লাহ। এই লোকটা এত আমল করছিল, সে জান্নাতে গেলে, সে গীবত করার কারণে গীবত করার কারণে তার আমলগুলা ওই গীবতকারী ব্যক্তিকে দিয়ে দেওয়ার কারণে সে জাহান্নামে যাওয়ার মতো এরকম অবস্থা হয়ে গেছে। গীবত এমন একটা পাপ যেটা গোপনীয়ভাবে আপনার আমার আমলগুলাকে ধ্বংস করে দিতেছে। এখন আমরা জানতে হবে যে গীবত কাকে বলে। আমরা আগে জানি যে অন্যের দোষগুলা আরেকজনের কাছে বলাই গীবত। গীবতের আবার ধরন আছে, গীবত তিন প্রকার। এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। গীবত তিন প্রকার। এক প্রকার গীবত গাওয়া হারাম, দ্বিতীয় প্রকার গীবত গাওয়া ওয়াজিব, আর তিন নাম্বার গীবত গাওয়া হচ্ছে মুবাহ, মানে জায়েজ। প্রথম গীবত গাওয়া হচ্ছে হারাম, ওইটা হচ্ছে আমি আমার এই ভাইয়ের গীবত আরেকজনের কাছে বলতে পারবো না, যেটা আমি তার সামনাসামনি সংশোধন করতে পারবো, তার সামনাসামনি বলতে পারবো। এই কথাটা যদি আমি সামনাসামনি না বলে অন্যের কাছে বলি, সেটা হবে গীবত আর সেটা হচ্ছে হারাম। এইটার জন্যই কোরআন হাদিসে এত নিষেধ দেওয়া হয়েছে যেটার কারণে জাহান্নামে যেতে হবে। আরেকটা গীবত দেওয়া হয়েছে ওয়াজিব। যেমন মনে করেন একজন লোক বিদআত কইরা, শিরিক কইরা, মানুষের প্রতি জুলুম কইরা মানুষকে বিপদগামী করতেছে, জাহান্নামের দিকে নিতেছে। বর্তমানে দেশে অনেক বড় বড় নামকরা আলেম আছে, পীর আছে, যেগুলো শিরিক শিখায়, বিদআত শিখায়, বিদআত শিখায় মানুষকে জাহান্নামের দিকে দিকে নিয়ে যেতেছে। তখন ওই দোষগুলা সাধারণ মানুষের কাছে বলা ওয়াজিব। কারণ এগুলো যদি সাধারণ মানুষের কাছে না বলি, তাহলে আমি ওই সাধারণ মানুষগুলাকে ওই ভণ্ড পীর থেকে, ভণ্ড আলেম থেকে আমি ফিরাইতে পারবো না, জালেম সরকার থেকে ফিরাইতে পারবো না। তো এই জালেম সরকার, ভণ্ড পীর, ভণ্ড আলেম যারা কোরআন হাদিসের বিরুদ্ধে মানুষকে ডাকে, তখন তার বিরুদ্ধে এগুলা বলা ওয়াজিব, অবশ্যই বলতে হবে। আরেকটা বিষয়, যেমন মনে করেন যে আপনার এলাকা অন্য গ্রাম থেকে চার পাঁচজন লোক আসছে একটা ছেলে দেখার জন্য, বিবাহ সম্পর্কে আলাপ আলোচনা করার জন্য। তখন আপনাকে মুরব্বী মানুষ সামনে পায়া সালাম দিল, সালাম দিয়ে বলতেছে, চাচা একটা বিষয় জানতে চাই, আপনাদের গ্রামে একটা ছেলে আছে, তার সাথে আমার মেয়ের বিবাহ দিতে চাই, এখন এই ছেলেটার কোনো দোষ আছে কিনা একটু আপনি তো মুরব্বী মানুষ, একটু যদি বলতেন উপকার হইতো। এখন আপনি তার যদি কোনো দোষ থাকে, এই দোষটা বলা আপনার জন্য ওয়াজিব। কারণ আপনি যদি এই দোষটা না বলেন, এমন একটা বড় দোষ আছে, কারণ এই ছেলের মা বাবা ফ্যামিলি তারা এই দোষটা লুকায় রাখবো। তখন আপনি না বললে মুনাফিকি করলেন, আপনি মিথ্যা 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 বলে দিলেন, না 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 ছেলেটা অনেক ভালো, অনেক ভদ্র, অনেক সম্মান করে। আসলে বাস্তবে দেখা গেল সে চোর, সে নেশাখোর, সে মা বাবাকে গালাগালি করে, প্রতিবেশীর সাথে ঝগড়া করে, বিভিন্ন দোষ আছে। তো এইরকম দোষগুলা, বড় বড় দোষ থাকলে যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে তাকে আপনি অবশ্যই বলতে হবে, হ্যাঁ ছেলেটা ভালো, কিন্তু এই দোষগুলো আছে, এটা বলা ওয়াজিব। তিন নাম্বার যেটা জায়েজ, মনে করেন আপনার উপরে কেউ জুলুম করছে, অন্যায় করছে, অত্যাচার করছে, এখন আপনি মামলা করতে যাবেন অথবা গ্রাম্য সালিসের মাধ্যমে আপনি যাইবেন, বিচার চাইবেন, তখন তো অবশ্যই আপনি তার দোষগুলো বলতে হবে, বলতে হবে না, কারণ এটা কি হবে না, এটা জায়েজ। কারণ আমি মামলা করবো, এখন যদি আমি মামলা করতে যাই, যদি যে আমার প্রতি জুলুম করছে তার দোষগুলো যদি না বলি তাহলে কিভাবে মামলা নিব? আবার গ্রাম্য সালিসের মাধ্যমে যদি আমি তার দোষগুলো না বলি তাহলে যারা গ্রামে বিচার আচার করে তারা কিভাবে বিচার করবো? তাহলে এই দোষগুলো জায়েজ, এগুলা গীবত না। তাহলে আমরা প্রথম জানলাম এক প্রকার গীবত দেওয়া হচ্ছে হারাম। কোন প্রকার গীবত দেওয়া হারাম? যে দোষটা আমি আমার ভাইয়ের দোষটা তার সামনে বলে তাকে আমি সংশোধন করতে পারবো, এটা আমি তাকে না বলে আমি অন্য লোকের কাছে বললাম যে দোষটা সে শুনলে কষ্ট পাবো। দুই নম্বর হচ্ছে ওয়াজিব, যেমন কোন জালেমের বিপক্ষে অথবা কোন ভণ্ড আলেম, ভণ্ড পীর সাহেব যারা শিরিক বিদআত দিয়া মানুষকে বিপদগামী করতেছে তাদের বিরুদ্ধে বলে মানুষগুলাকে কোরআন হাদিসের আলোকে দেখাইবেন, দেখো এটা বিদআত, এটা শিরিক, তোমাকে ভুল শিক্ষা দিতেছে, ওইগুলো বলা অবশ্যই ওয়াজিব। না হলে ওই লোকটাকে, ওই ভণ্ড লোকটা জাহান্নামের দিকে নিতেছে, তখন আপনি তাকে সংশোধন করার জন্য, ইসলামের দিকে আনার জন্য ওই গীবতগুলো বলা ওয়াজিব, আপনার অবশ্যই বলতে হবে, না বললে আপনি গুনাহগার হবেন। আর তিন নাম্বার, আপনি যদি মাজলুম হন তখন আপনি আপনার এই জুলুমের কথাগুলো আপনি যার কাছে বিচার সালিসি বসছেন তাদের সামনে বলাটা জায়েজ, বলতে হবে। অতএব আমরা জানলাম, ধারণা নিলাম যে গীবত কাকে বলে, কোন গীবতে গুনাহ, কোন গীবত বলা ওয়াজিব, কোন গীবত করা জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে লক্ষাধিক সাহাবীদের সামনে বলেন, তোমাদের উপরে এক ভাইয়ের ইজ্জত অপর ভাইয়ের ইজ্জত তোমাদের কাছে আমানত হিসাবে আমি রেখে দিলাম, অতএব তোমরা এক ভাইকে অপর ভাইয়ের ইজ্জত নষ্ট করবে না, এক ভাইয়ের রক্ত অপর ভাইয়ের রক্তের উপরে আমানত করে দিলাম। ইয়াজিদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ভাইয়ের ইজ্জত অপর ভাইয়ের ইজ্জত রক্ষা করা বড় আমানত, কেউ যদি আমানত খেয়ানত করে এটা বড় ধরনের কবিরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে হাত দিলেন, কাবা ঘরের মধ্যে হাত দিয়ে বলতেছেন, ও কাবা, তোমার অনেক ঘ্রাণ, তোমার অনেক সম্মান, তোমার অনেক মর্যাদা, তোমার ঘ্রাণ আমার কাছে ভালো লাগে, তোমাকে সম্মান করতে ভালো লাগে, তোমার অনেক ইজ্জত, তোমাকে ইজ্জত করতে আমাকে ভালো লাগে। কিন্তু কাবা মনে রাখো, তোমার যত সম্মান হোক, যত ইজ্জত হোক, যত মর্যাদা হোক, একজন ইমানদার বান্দা থেকে তোমার মর্যাদা কখনো বেশি না। সুবহানাল্লাহ, একজন ইমানদার বান্দার মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত উপরে স্থান দিয়েছেন। একটা কাবার থেকে বেশি সম্মান, বেশি মর্যাদা, বেশি মর্যাদা। কিন্তু আমরা এইগুলা না জানার কারণে একজন বাইরের ইজ্জত সম্মান মাটির সাথে আমরা ধূলিসাৎ করে দেই। শুনেন, একজন লোকের যদি টাকা চলে যায়, আবার টাকা এক সময় এক সময় আসতে পারে। একজন মানুষের স্বাস্থ্য নষ্ট হইলে আবার কোন সময় তার স্বাস্থ্য আবার আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারে। কিন্তু আপনি যদি গীবত করে, চুগলখড়ি করে আরেক ভাইয়ের ইজ্জত সম্মান নষ্ট করে দেন, হয়তো বা মৃত্যুর আগে ইজ্জত আর ফিরে আসবে না, ঠিক কি না? যেমন দেখবেন যে একটা লোক যুবক বয়সে চুরি করছে, চুরি ধরা পড়ছে, এখন সে বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি বড় বড় হয়েছে, সাদা দাড়ি, লাল দাড়ি, যে দেখে তাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার পাশে একজনে বলে, আর কার সালাম দিছো, সারাদিন তো চুরি করছে। এখন বলে না, এরকম আছে না? আছে। একটা লোক চুরি করছে, ডাকাতি করছে, জিনা করছে, তারপরে সে তার ভুল বুঝার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিছে। কিন্তু এখন যে তুমি তাকে চোর বলতেছো, তাকে জিনা করে বলতেছো, অবশ্যই এটা বড় ধরনের অপরাধ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তরবারি নিয়ে গেছিল, কিন্তু এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবা করে ঈমান আনার কারণে এমন এক বড় আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হলো আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থাকা অবস্থায় তাকে জান্নাতের টিকিট দিয়া দিলেন। অতএব মানুষের পিছনের গুনাহগুলা, পিছনের দোষগুলো আমরা যেন পর্যালোচনা না করি, গবেষণা না করি, তার বর্তমান অবস্থা কি, সে বর্তমানে কোন অবস্থা আছে, পেছনের দোষগুলো নিয়ে আমরা যেন এরকম পরে না থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, কিছু মানুষ আছে অন্যের পায়ে যদি একটি খড় কুটা লেগে থাকে এটা সে দেখে, কিন্তু নিজের পায়ের মধ্যে যদি একটা গাছের খুঁড়ি, আস্তা খুঁড়ি লেগে থাকে, ওইটাও দেখে না। ঠিক কি না? যারা আমরা অন্যের দোষ খুঁজি, কারণ অন্যের কি দোষ আছে তন্ময় তন্ময় করে আমরা দোষ খুঁজি, কিন্তু নিজের ফ্যামিলির মধ্যে, নিজের জীবনের মধ্যে, নিজের ছেলে মেয়ে, স্ত্রী, বউ বা বাচ্চা যারা আছে তাদের মধ্যে কত বড় বড় অপরাধ আছে, আমরা এগুলা নিয়ে গবেষণা করি না, শুধু খালি করে থাকি অন্যের কি আছে, অন্যের কি দোষ আছে, আমরা এটা নিয়ে করে থাকি। এগুলোকে সাবধান হতে হবে। কিছু কিছু মানুষ আছে অন্যের দোষ খোঁজার জন্য তার ঘরের পাশে এভাবে কান পেতে অনেক সময় রাত্রিবেলা সন্ধ্যার সময় নির্জনে এরকম দাঁড়া থাকে, এদেরকে বলা হয় চুগলখোর। এই চুগলখোররা কি করে, একবারের ঘটনা আরেকবারের বলিয়া, একজনের ঘটনা আরেকজনের বলিয়া একটা ঝামেলা সৃষ্টি করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ যদি কোন সম্প্রদায়ের গোপন তথ্য জানার জন্য কান পেতে দাঁড়ায় থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সীসা গলায়া তার কানের মধ্যে দিয়ে দিবেন। এইভাবে অন্যের দোষ জানার জন্য এইভাবে কান পেতে দাঁড়ায় থাকা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরার মধ্যে এক লোক গোপনীয় উকি দিছিল। এভাবে ছিদ্র দিয়ে উকি দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীর লইলেন, দৌড়ক লইলেন, তাকে দৌড়ানো আরম্ভ করলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ওই লোকের উকি দেওয়ার কারণে নবীজি তীর দৌড় নিয়ে তাকে যেভাবে দৌড়াইতেছেন, আমার মনে হয় নবীজি এখনো তাকে সেইভাবে দৌড়াইতেছেন। এইভাবে অন্যের দোষ জানার জন্য এভাবে কারো বলে উকি দেওয়া জায়েজ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা, তোমাদের ঘরে কেউ যদি দোষ জানার জন্য এভাবে উকি দেয়, তাহলে আমি হুকুম দিয়ে দিলাম তার চোখগুলাকে তুমি ফুটো করে দিবা। কেউ যদি কারো দোষ জানার জন্য এইভাবে ঘরে উকি দেয়, আর যদি কোনো অস্ত্র দিয়া তার চোখ যদি ফুটো করে দেন, তাহলে এটার কোনো বিচার নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারো ঘরে উকি দিলে তার চোখ যেন ফুটো করে দেওয়া হয়। আমরা এই চুগলখোর থেকে বেঁচে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাযার মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, তাদের জন্য ধ্বংস যারা মানুষের সামনে পিছে দোষগুলা খুঁজে খুঁজে বেড়ায় এবং কি অন্যের কাছে বর্ণনা করে। আর হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة نمام। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত তাদের জন্য হারাম যারা চুগলখোর, একজনের কথাকে অন্যের কাছে বলে, অন্যের কথাকে অন্যের কাছে বলে, সমাজের একটা বিশৃঙ্খলা তৈরি করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন। আমরা যেন এইগুলা থেকে বেঁচে থাকি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, কিছু মানুষ আছে চতুষ্পদ জানোয়ারের মতো, পশুর মতো।
আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে শুধু জানোয়ার বলে ক্ষান্ত হন নাই, শুধু পশু বলে ক্ষান্ত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বালাহুম আদাল, এরা জানোয়ার না, শুধু জানোয়ার থেকে আরো বড় নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন পরে আবার বলেন উলাইকা হুমুল গাফিলুন, তারা নির্বুদ্ধের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন কেন কিছু মানুষকে বলেন জানোয়ার, পশুর চেয়ে নিকৃষ্ট? আপনারা দেখবেন একটি গরু আরেকটি গরুর গোশত খায় না, একটি ছাগল আরেকটি ছাগলের গোশত খায় না, এমনকি হিংস্র প্রাণী একটি বাঘ আরেকটি বাঘের গোশত খায় না, একটি শিয়াল আরেকটি শিয়ালের গোশত খায় না, একটি সিংহ আরেকটি সিংহের গোশত খায় না, একটি হায়না আরেকটি হায়নার গোশত খায় না। কিন্তু আমরা এমন মানুষ হইলাম, আমরা গীবত করতে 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 আপন ভাইয়ের মরা গোশত আমরা প্রতিনিয়ত খাইতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে প্লেটের মধ্যে গোশত দিবেন। তখন তারা বলবেন, হায় হায়, আমাদের সামনে গোশত কেন, এগুলা কি খাওয়ার জিনিসটা কি? তখন ফেরেশতারা জোরপূর্বক তাদেরকে আঘাত করবেন, প্রহার করবেন, প্রহার করাতে করাতে তাদেরকে খাইতে দিবেন। তখন তারা বলে, এগুলো আমাদেরকে কেন খাবার দিছো? যারা জান্নাতি তাদেরকে তো ভালো ভালো খাবার দিছো, আমাদেরকে কেন এই খাবার দিছো? তখন ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জিন্দেগিতে তোমরা তোমার ভাইয়ের গীবত করতে করতে নিয়মিত প্রতিনিয়ত তোমরা এইভাবে গোশত খাইছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এইরকম গোশত ব্যবস্থা রাখছে। তখন তারা চিৎকার দিবে, হায় হায়, দুনিয়াতে আমরা গোশত খাইছি, কি বলতে আজকে আমরা গোশত খাওয়ার জন্য মরা মানুষের গোশত খাইতে পারে খাইতে আসছি। মুআয রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে মুখ ঘুরালেন। মুআয রাদিয়াল্লাহু তাআলা আবার নবীর সামনে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি। নবীজি বাম দিকে মুখ ঘুরালেন। এইভাবে চারবার নবীজি নিজের মুখকে ডানে বামে করলেন। পঞ্চমবার মুআয রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআয, তুমি কি জানো জিনা কি? মুআয রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি জিনা কি। যারা আপন হালাল স্ত্রীর সাথে যে কাজ করে দৈহিক সম্পর্ক, আমি হারাম ভাবে অন্য নারীর সাথে এই কাজটা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ, এখন আমার কাছে কেন আসছো, কি কারণে আমার কাছে আসছো? মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন, আপনি আমার বিচার করুন, আমি এই দোষ নিয়ে আমি পরকালে জাহান্নামে যাইতাম চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা সবাই এদিকে আসো, আমি নির্দেশ দিলাম তোমাদেরকে, সামনে একটা গর্ত করো, বুক পর্যন্ত গর্ত করে আমার মুআজকে মাটির নিচে বুক পর্যন্ত রেখে পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করে সাহাবীরা গর্ত করলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুক পর্যন্ত গর্তের নিচে রেখে নবীজির নির্দেশে সবাই পাথর মারা আরম্ভ করলেন। পাথর মারতে মারতে এমন এক পর্যায়ে হয়ে গেল, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। পাশে দুজন সাহাবী এই ঘটনা দেখে বলতেছে, হায় হায়, মুআজ তার জিনার ঘটনা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না বলতো তাহলে তো অনেক ভালো ছিল। এখন সে জিনার ঘটনা বলার কারণে পাথর মেরে পাথর খেয়ে কুকুরের মতো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ কানে শুনলেন। শোনার পরে সাহাবীদেরকে নিয়ে সফরে আরম্ভ বের হলেন। একটু সামনে গেলেন নবীজি, যাওয়ার পরে দেখেন একটা গাদা, মরা গাদা, মরা গাদা পেট ফুলে পা গুলো উপরের দিকে দিয়ে, এইভাবে মরা গাদা পা পা গুলো উপরের দিকে দিয়ে ফুলে ফেপে রয়েছে। এমন সময় নবীজি বলেন, ও সাহাবীরা, ওই দুজন সাহাবী কোথায়? যেই দুজন সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলার রকমকে কেন্দ্র করে বলছিল কুকুরের মতো সে মারা গেছে, ওই দুজন সাহাবী কোথায়? অন্যান্য সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দুজন সাহাবী উটের উপরে সওয়ার করে আসতেছে। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা উটের উপর থেকে নামো। তারা দুজন নামলো। ও সাহাবী, ওই যে দেখলাম মরা গাধা, ওই গাধাটা খাওয়ার জন্য আমি তোমাকে হুকুম করলাম, তাড়াতাড়ি এই মরা গাধার গোশত তোমরা খাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন। ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ কি মরা গাধার গোশত খেতে পারে? এটা আবার কেমন কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী, তুমি বলো মরা গাধার গোশত খেতে পারে না, কিন্তু আমার সাহাবী মুআজ যখন জিনা করার কারণে তার উপর রকম জারি করলাম, আর তোমরা দুজন কথা বলছি না, মুআজকে কুকুরের মতন হত্যা করা হয়েছে। ও সাহাবী, মুআজকে যে কথাটা বলছো, এত বড় অপরাধ হয়েছে, ওর চেয়ে অনেক গুণে ভালো আছে মরা গাধার গোশত খাওয়া।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বুঝতে পারছি না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী, এই তওবার আর সুযোগ হবে না, কারণ মুআজ তো আর দুনিয়াতে নাই, অতএব হাসরের মাঠে তোমরা এই বিচারের অপেক্ষায় থাকো। কত বড় অপরাধ আমরা আজকে সমাজের মধ্যে এগুলো অহরহ করে থাকি। আগামী জুমা ইনশাআল্লাহ আলোচনা করা হবে এই পাপগুলো যারা আমরা করছি, এগুলো থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো।